ভাইয়া, তোমরা কোথা থেকে আসছো? হাজারীবাগ থেকে। এত দূর থেকে এখানে আসলা?
আপনার বাগান গেছে।
বাঁকা বিরিয়ানি খাইতে আইছো? বিরিয়ানি কেমন হয়েছে?
ভালো।
তোমার কাছে ভালো লাগে নাই? বলো না কেন?
অনেক মজা হয়েছে, আপনারা সবাই আসবেন।
তোমরা হাজারীবাগ কই থাকো?
পার্কের দিকে।
হাজারীবাগ পার্কের ঢালে?
জি।
তোমাদের ওখানে এই 30 টাকা বেচে?
জি না।
তো আমার এদিকে কি তোমরা খবরটা পাইলা কিভাবে? টিকটক ভিডিও দেখে আসছো? তোমরা চিনছো কিভাবে দোকান?
আমরা রিক্সা লাগে বলছি কয়লাঘাট তারা মসজিদের সামনে নিয়ে যেতে, এখানে এসে আপনার দোকানের কথা বলছি, এখানে আমাদের দেখেন।
মানুষ দেখায় দিছে। বন্ধুরা, লোকেশনটা দেখুন, ওনারা হাজারীবাগ থেকে চলে আসছে। রিস্কালাকে বলছে কয়লাঘাট তারা মসজিদ, নামার পরে জিজ্ঞাসা করেছে, মানুষ দোকান দেখিয়ে দিয়েছে, তাই তো? আর আপনারা কেন যে এখনো লোকেশনটা চিনছেন না আমি বুঝি না। আচ্ছা, সত্যি করে বলো, বিরিয়ানিটা কেমন হয়েছে? ধন্যবাদ তোমাদের সকলকে, তোমরা আবার আসবা।
জি, আবার আসবো।